শিয়ালদা থেকে যদি আসো বা কল্যাণী দিক দিয়েও যদি আসো, shyamnagar তোমরা নামবে, shyamnagar নেমে একটাই কথা বলবে মন্ডলপাড়ায় অটোয় উঠবো, মন্ডলপাড়া অটো উঠে বলবে মুন্সিপাড়া খালের সামনে নামবো। এটাই হলো আমার পারফেক্ট অ্যাড্রেস।
আর টাইমিংটা
টাইম এখন দুপুরে একটা, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ।
একটা থেকে কটা অবধি? যতক্ষণ মাথায় ততক্ষণ। আর কি কি অ্যাভেলেবেল আছে, কি প্রাইস একটু বলে দেবেন?
এখানে আছে তোমার চিকেন বিরিয়ানি কুড়ি টাকা, আর চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস পঁচিশ টাকা, আর হান্ডি মাটন নিয়ে যদি রাইস নেয় বিরিয়ানি বা ফ্রাইড রাইস তোমার ষাট টাকা।
কোয়ালিটি একটাই, তাই তো?
হ্যাঁ।
আমি আজকে চলে এসেছি সেই কুড়ি টাকার বিরিয়ানি খাওয়াতে তোমাদের। এই দেখো, এই যে bank of India, bank of India তুমি ধরো shyamnagar থেকে মন্ডলপাড়া যাওয়ার ব্যাংক অটো ধরলে, shyamnagar থেকে মন্ডলপাড়া যাওয়ার তুমি যদি অটো ধরো সেক্ষেত্রে বলবে নতুন ব্যাংক অফ ইন্ডিয়া। দেখো নতুন ব্যাংক অফ ইন্ডিয়া। এবার আমি আস্তে আস্তে আগের দিকে যাচ্ছি। এইটা আগে যেখানে ছিল মানে পুরোনো ব্যাংক অফ ইন্ডিয়াটা। চলো এইভাবে সোজা চলতে যাবে, মানে তোমার নতুন ব্যাংক অফ ইন্ডিয়াটা তুমি যদি মনে করো এখানে হেঁটেও যেতে পারো, বেশি দূর না। আর যদি মনে করো যে না হেঁটে যাবে না, সেক্ষেত্রে তোমরা অটো নিয়ে আর একটু পুরোনো ব্যাংক অফ ইন্ডিয়ার দিকে গেলে দেখতে থাকো, একটু ভালো করে গলিটা দেখে নাও। এইখানটায় ছিল আগে, এই যে বোর্ডটা দেখছো, এখানটা আগে পুরনো ব্যাংক অফ ইন্ডিয়া ছিল, এইখানটা পুরনো ব্যাংক অফ ইন্ডিয়া ছিল। এটা পুরো পুরনো ব্যাংক অফ ইন্ডিয়ার মোড় বলে এটাকে। আহ, তোমরা এটাকে পুরনো ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়। আর সামনে এই যে অন্নপূর্ণা স্টোর, এই জায়গাটাও নামতে পারো তোমরা। এই যে অন্নপূর্ণা স্টোর আছে এখানে দেখবে। এই অন্নপূর্ণা স্টোরটাকে তোমরা বাইরে রেখে ডান দিকে দেখবে একটা গলি যাচ্ছে, ডান দিকে একটা সরু গলি যাচ্ছে। এই সামনেটা আহ তোমার জঙ্গল মতো আছে একটু, এই গলিটা যাচ্ছে, সরু গলিটা দেখে নাও। এই সরু গলিটা দিয়ে গিয়ে আহ একটা খাল মতো আছে, এই তুমি একটা খাল পেয়ে যাবে। এই খালটা টপকে, এই দেখো খালটা, খালটাকে টপকে আরেকটু সামনের দিকে যাবে, সোজা যেতে থাকবে। খালটা পার করে বাঁহাতে একটা গলি আছে, গলিটা দিয়ে সোজা গেলে আহ একদম এই সামনে দেখা যাচ্ছে এইটা। ভালো করে গলিটা দেখে নাও।
খালটা দিয়ে জাস্ট পার করলে, পার করলেই তোমার বাঁ হাতে পড়বে। খালটা দিয়ে যদি পার করে আসো। এখানে ভালোই ভিড় আছে। এখানে দেখলাম পার্সেলও নিয়ে যাচ্ছে।
সোমা দাস।
সোমা দাস, তোমার কি কি পাওয়া যাচ্ছে দেখা যদি দেখাতে।
এখানে বিরিয়ানি পাওয়া যায় পুরো শেষে, মানে শেষ।
হ্যাঁ, প্রায় শেষের দিকে। হ্যাঁ,
ফ্রাইড রাইসও পাওয়া যায়, ফ্রাইড রাইস শেষ।
ফ্রাইড রাইস শেষ।
ফ্রাইড রাইসের সাথে তোমার চিলি চিকেন পাওয়া যায়, এটা মোটামুটি একটু আছে। আর মাংস কষা শেষ হয়ে গেছে বিরিয়ানির সাথে। আর
সুন্দর একটা স্মেল আসছে। একটুখানি যদি বানানটা দেখাতে আমাদের।
হ্যাঁ নিশ্চয়ই।
এই হান্ডি মাটন দিয়ে কত, এটা কত করে পড়বে যদি বিরিয়ানির সাথে নিই?
এটা তোমার ষাট টাকা, এটা তোমার ষাট টাকা পড়ছে, ষাট টাকা।
বিরিয়ানির সাথে হান্ডি মাটন নিলে
বিরিয়ানির সাথে নাও চাই ফ্রাইড রাইসের সাথে নাও, যার সাথে নাও তোমার ষাট টাকা।
ষাট টাকা। ও সেই তো। এটা কি বাড়িতেই রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি নিজে রান্না, আমি বাজারও নিজে করি, রান্নাও আমি করি।
তুমি নিজে রান্না করো?
কথায় আছে না, যে যে রাঁধে সে চুলো বাঁধে।
একদম। আর বলছি এই আইডিয়াটা কিভাবে আসলো?
আইডিয়াটা একটাই কথা, সবাইকে যেটা বলছি তোমাকেও সেটা বলবো। আমি মিড ডে মিলে রান্নার কাজ করি, তা বাচ্চাদের ছোট ছোট যে আবদার গুলো সেটা আমি স্কুলে মেটাতে পারি না। আর এটা আমার মুদিখানার দোকান ছিল, তখনও সেই একই প্রবলেম ছিল। বাচ্চারা মানে আসে চিপস বাদাম খায়, কিন্তু ওদের পেট ভরতো না। তা ওরাই বলতো যে কিছু একটা বানাও না, ফুচকা ঘুগনি এটা ওটা দিলাম, ফুচকা ঘুগনি কুড়ি টাকা খাবে কিন্তু পেট ভরবে না, তার জন্য ওদের জন্য এই হাঁড়ি স্পেশাল, এটা বাচ্চার হাঁড়ি স্পেশাল।
বাহ, এটা ক টাকার প্লেট রেডি হচ্ছে?
এটা পঁচিশ টাকা প্লেট রেডি হচ্ছে।
পঁচিশ টাকার।
কি ফ্রাইড রাইস গো?
এটা ডিম আছে, ডিম, কিশমিশ, বিনস, গাজর,
হ্যাঁ, বিরিয়ানি দাও।
তার সাথে Chilli chicken.
Chilli chicken.
Salad শেষ আপাতত, স্যালাড এই পর্যন্তই।
স্যালাড লাগবে না, তুমি বিরিয়ানি দাও আর চিকেন কষা দাও।
এটা ক টাকা প্লেট রেডি হচ্ছে?
এটা তোমার পঁচিশ টাকার প্লেট রেডি হচ্ছে, এটা পার্সেল হচ্ছে
এটা পার্সেল হচ্ছে তাই তো? পার্সেলের দাম বেশি না দাম একই?
একই পঁচিশ টাকা। বিরিয়ানি কুড়ি, ফ্রাইড রাইস পঁচিশ, আর হান্ডি মাটন নিলে তোমার ষাট টাকা।
হান্ডি মাটনও পাওয়া যায়।
হ্যাঁ,
এটা কটা কটার থেকে চালু হয়?
এই দুপুর একটা থেকে, আজকে থেকে ওপেনিং হলো,
ও আজকে দুপুর একটা। এর আগে কি মানে বিকেল পাঁচটা ছিল, এখন থেকে একটার সময় থেকে পাওয়া যাবে।
বিকাল পাঁচটা। হুম, একটা সময় থেকে হচ্ছে, তার মানে বুঝতে পারো এখন পুরো লাস্ট দু পিস।
আর মাংস ক পিস দিচ্ছ?
তার সাথে যদি গেবি চায় গেবি দিচ্ছি, কেউ যদি বলে না গেবি দেবেন না, গেবি দিই না।
হ্যাঁ,
আর গেবিটা সবাই পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সাড়ে বারোটার মধ্যে ঢুকে যেতে হবে এখানে।
একটা মনে হয় তো মোটামুটি। আসলে এই এখানে একটা স্কুল আছে, হাই স্কুল প্রাইমারি স্কুল আছে, ওই বাচ্চারা খুব মানে আমাকে রিকোয়েস্ট করেছিল যে আন্টি যদি একটু একটা দেড়টার সময় যদি হলে খুব ভালো হয়, ওই ওদের রিকোয়েস্টেই।
আসলে ওইটা টিফিন টাইমটা এক দুটোর সময় হয় যেহেতু, ওখানে একটার মধ্যে রেডি হয়ে গেলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সুবিধা হয়, ওই কারণে এটা করা।
Online payment available.
এক- এক- একশো
হ্যাঁ, স্পেশালি যাদের জন্য বানানো এটা।
হ্যাঁ, যাদের জন্য বানানো। বাচ্চা এলে আর লাইন দিতে হবে না, বড়রা এলে লাইন দিতে হবে, এটা সবাইকে জানালাম। এই বাইরে থেকে কেউ আর বড়রা আসবে না, সবাই বাচ্চারা নিয়ে আসবে, বড়রা সাইডে থাকবে। বাড়িতে বাচ্চা নেই?
হ্যাঁ।
বাড়িতে বাচ্চা নেই তো? শেষ হয়ে গেছে, আজকেও শেষ।
এখন ধরতে গেলে নেই।
বন্ধ কোনোদিন থাকে? বন্ধ
বন্ধ আপাতত এখনো করিনি, কিন্তু একদিন হয়তো বন্ধ রাখার একটা অপশন করতে হবে, নাহলে আমি আমি হয়তো হ্যাঁ একদিন একটা বন্ধ করবো, কিন্তু কবে সেটা আমি জানি না, কিন্তু করবো।
আরে এখন নিজের শরীরটাও তো
না না ভাই, ভাই বলছি কাকা হবে না কাকা।
বলছি কি আমাকে একটু দিয়ে দাও।
হ্যাঁ তোমারটা দিচ্ছি, এই বাচ্চাটাকে দিয়ে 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 দিচ্ছি।
নিয়েছি সমাধির হাতের থেকে স্পেশাল ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো। আর চলো এটা দেখে খেয়ে খেয়ে দেখা যাক। একটু ফ্রাইড রাইস নিলাম, সাথে একটু মাংস, আর ঝোলটা প্রচুর পরিমাণে দিয়েছে,
কেমন খেতে?
তাহলে এই মাংস দিয়ে দাও।
খুব সুন্দর। এর মধ্যে ডিমও আছে দেখছি, ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ। আর এই কম্বোটা কিন্তু শ্যামনগর পুরো বাংলার বুকে মনে হয় প্রথম, এর আগে আমি দেখিনি কোথাও এই এত সুন্দর কম্বো। মাত্র পঁচিশ টাকায় কম্বো এটা। এই যে মাংস নিলাম,
আমাকে দুটো ভিডিও করে দিয়েছে না, ভিডিও করে কালকে ভিডিও করে আমার।
খুব সুন্দর হয়েছে। আমি তো খেয়ে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাকে অবশ্যই ফলো করতে থাকো।
এটা কারণ।